বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima Beauty Zone, Patuakhali থেকে। আজকে একটা আপু সুন্দর একটা কমেন্টের রিপ্লাই দেব, সাথে অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলবো যেগুলো আপনাদের সবার স্কিন কেয়ারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং শীতে আমাদের সবার এক্সট্রা কেয়ার দরকার, সবার এক্সট্রা স্কিন কেয়ার দরকার। তো এক্সট্রা স্কিন কেয়ারের জন্য কি কি করতে হবে সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে বলবো। তো আগে আপুর কমেন্টটা পড়ে নেই। জান্নাত ইসলাম আপু লিখেছেন, সত্যি আপু আপনার কোনো জবাব নেই, এত অল্প টাকায় আমাদেরকে তে ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছেন, কি বলবো, সবাই একবার হলেও আপুর প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। Thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি আপু অনেক কম কম টাকায় সত্যি প্রোডাক্ট সেল করাটা একদমই সো টাফ, যেটা আসলে করা খুবই কষ্টের এবং যারা করে তারা বুঝতে পারে। কিন্তু এটা শুধুমাত্র আপনাদের ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, তাই আপনাদের ভালোবাসার দায়বদ্ধতা থেকেই আমার এই কাজটা করা। একান্তই মানে ব্যক্তিগত জায়গা থেকেই ব্যাপারটা বলছি যে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে খুব কম সীমিত লাভে আমি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি, যে প্রোডাক্টটা আপনাদের হাতে হাতে চলে যাচ্ছে এবং ঘরে ঘরে চলে যাচ্ছে সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরেও আল্লাহর রহমতে এখন আমার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেলই যাচ্ছে। আর সেই জায়গা থেকে আমি কাজ করছি আপনাদের জন্য। আর আমাদের যেই ভিডিও থেকে আপু কমেন্টটা করেছেন সেই ভিডিওটা ছিল দুইটা লোশনের, যে লোশনটা একটা নাইট লোশন এবং একটা ডে লোশন। এবং আমাদের নাইট লোশনটা হচ্ছে একদম রিজনেবলে এই নাইট লোশনটা আমরা দিচ্ছি, যেটা আপনার স্কিনটা ময়শ্চারাইজ করবে এবং আপনার স্কিন টোন বাড়াবে। স্কিনের যত প্রকারের দাগ আছে, অ্যালার্জির দাগ এবং অ্যালার্জি থেকে শুরু করে যেসব দাগ, শুধুমাত্র জন্মদাগটা বাদে, জন্মদাগটা যাবে না, এছাড়া যে কোনো দাগ, ঘাড়ে গলায় যে কালো দাগ পড়ে, আপুদের সিক্রেট পার্টে যে স্পটগুলো পড়ে, সেই সিক্রেট পার্টের স্পটগুলো কিন্তু খুব সুন্দর করে রিমুভ করে দেয়। আঙ্কেল আন্টিদের যে নামাজের যে স্পটগুলো পড়ে, বলে রাখা ভালো যে আমাদের সকল প্রোডাক্টই ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আর এই সিক্রেট পার্টের যে স্পটগুলো বা হাত পায়ের টাকনুগিরা বা নামাজের সময় যে টাকনুগুড়িতে যে দাগটা পড়ে যায়, এই দাগগুলো কিন্তু আমাদের এই লোশনটায় আলহামদুলিল্লাহ চলে যায়। তো এই লোশনটা শুধুমাত্র রাতে ব্যবহারের জন্য এবং দিনে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। 12 বছরের কম বয়সীর কেউ কিন্তু এটা ব্যবহার করতে পারবে না, 12 বছরের সবাই পরে এটা সবাই ব্যবহার করতে পারবে। আর দ্বিতীয় যে লোশনটা আমি দেখাবো সেটা হচ্ছে আমাদের ডে লোশন। এই লোশনটা হচ্ছে 12 বছর না, 6 বছরের পর থেকে সব বাচ্চারা, মানে এটা কিন্তু বেবি লোশন না, তারপরও আমি বলি 6-7 বছরের পর থেকে সব বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবে এবং এটা কিন্তু দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবে। তবে এটা স্কিন ময়শ্চারাইজ করবে, স্কিন সফট করবে স্কিনটাকে হেলদি করবে, হেলদি মানে সুস্থ, সুস্থ একটা স্কিন দেবে আপনাকে, ত্বকটা ফাটবে না, খসখসে হবে না এবং স্কিনটা খুব ভালো রাখবে, সতেজ রাখবে এবং সফট একটা স্মুথ একটা স্কিন দেবে। এটা কিন্তু আপনার দাগও যাবে না, স্কিনটা ফর্সাও করবে না। এটা শুধুমাত্র দিনের বেলা ব্যবহার করার জন্য, স্কিন সুস্থ রাখার জন্য একটা লোশন। আর এই লোশনটার কথা যে আমরা বলেছি, এটা কিন্তু স্কিন সুস্থ রাখবে, পাশাপাশি হেলদি রাখবে, ফর্সা করবে, দাগ মুক্ত করবে, কয়েক শেড বেশি ফর্সা দেবে। তো এই লোশনগুলো নেওয়ার জন্য আমাদের যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01729505400। আমাদের ফেসবুক আইডি Zannatun Nur Kajol, Asma Akter Kajol, ব্র্যাকেটে Zannatun Nur Kajol। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Chandrima beauty zone online shop. আমার টিকটক আইডি হচ্ছে নূরে জান্নাত এবং আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Zannatun Nur Kajol। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানে কিন্তু আমি অনেক বিউটি টিপস দিয়ে থাকি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য, যেগুলো ফ্রিতে বাসায় একদম ঘরোয়া হোমমেড রেমেডিগুলো আপনারা পেয়ে যাবেন। বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে যে কোনো পোস্ট করলেই সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। এছাড়াও আপনারা আমার মেসেঞ্জারে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়। এছাড়াও আমরা কিন্তু সারা রাত্রই অর্ডার কনফার্ম করে থাকি। আপনি আমাদের 01765375683, এই একটা মাত্র নাম্বার আমাদের বিকাশের এজেন্ট নাম্বার। এই নাম্বারে টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন তার লাস্টের 4টা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে লিখে রাখবেন। আমরা সময় মতন আপনার অর্ডার কনফার্ম করে আপনাকে কনফার্মেশন মেসেজটা দিয়ে দেবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।